ফুল দিন ফাইটটা গেছে রে। দেখেন কাঁঠালের অবস্থা। ফুল, ওয়াও, নদী আমাদের এলাকার। কি বোট রে, আরে কি রে।
আসসালামু আলাইকুম ইব্রান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে মূলত আমি যাচ্ছি একটু বাজারে। এই লাস্ট দুই তিন দিনের বৃষ্টিতে দেখেন আমাদের এলাকায় রাস্তার কি অবস্থা হয়েছে। মানে আমাদের এলাকায় এখন অটো ছাড়া আসলে চলার কোনো ওয়ে নেই। মানে অটো চলে না অনেক ক্ষেত্রে, কারণ অটোর ব্যাটারিতে পানি ঢুকে যায় ইভেন। কারণ আপনার এত পানি হয়েছে, পুরো রাস্তা পুরা ডুবা অবস্থা আর কি। আমাদের এখানে ড্রেনের ভালো ব্যবস্থা নেই, যার কারণে এই অবস্থা আর কি। তো বাজারে যাচ্ছিলাম, তো মাইনদিন ভাই হঠাৎ করে ফোন দিল যে মাইনদিন ভাইয়ের কোচিং সেন্টার, মাইনদিন ভাইয়ের বাজারে কোচিং সেন্টার আছে, তো ওইখানে যাইতে আর কি। মাইনদিন ভাইয়ের নাকি কি কাজ আছে আমাকে দিয়ে করাবে আর কি। তো ওই জন্যই আর কি বের হইছি আরেক ফ্রেন্ডকে নিয়ে আপনার মাইনদিন ভাইয়ের সেন্টারে চলে গেলাম। তো যাওয়ার পর যেটা হলো, মাইনদিন ভাই আপনার অনলাইনে ইউটিউবে এবং ফেসবুকে উনি যে ক্লাস করায়, ওই ক্লাসে অনলাইন ভিডিও দিবে আর কি। আপনার যারা ওনার অনলাইনে স্টুডেন্ট, বাসায় থেকে যাতে স্টুডেন্টরা যাতে পড়তে পারে, এই কারণে উনি এই প্ল্যাটফর্মের ব্যবস্থা করতেছে আর কি। মাইনুদ্দিন ভাই আবার ম্যাথের শিক্ষক, উনি ম্যাথ অনেক ভালো। আপনারা এর আগে দেখেছেন মাইনুদ্দিন ভাই স্কুলে আমি গিয়েছিলাম, মাইনুদ্দিন ভাইয়ের নিজস্ব স্কুল আছে, তো ওই স্কুলে আমরা গিয়েছিলাম। তো ওই ইয়ার জন্য আর কি, স্টুডেন্টদের সুবিধার জন্য মাইনুদ্দিন ভাইয়ের এই উদ্যোগ আর কি। যার কারণে আমরা আজকে লাইট বানাইতেছিলাম আর কি, যাতে ওনার ভিডিও কোয়ালিটি যাতে ভালো হয়। That's why আমরা নিজেরাই ইউটিউবে দেখে কিভাবে লাইট বানাইলে ওনার মানে আলো ভালো হবে অথবা ভালো ফোকাস করবে, ওই সব ইয়া করে বানাইলাম আর কি। তো লাইট বানানো কমপ্লিট হওয়ার পরে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আম্মু যেটা বললো যে আমাদের গাছে আসলে আছে মাত্র একটা কাঁঠাল, তো আমি এটা চাচ্ছিলাম এটা একদম গাছের মধ্যে পাকায় খাইতে আর কি, মানে একটা কাঁঠালও গাছের মধ্যে পাকায় খাইতে পারিনি। এখন দেখেন আসলে কেন খাইতে পারি না, মানে এই কাঁঠাল কিন্তু এখনো পাকে নাই। দেখেন পাকার আগেই গাছের একদম মানে পুরা রাউন্ড করে মানে কাঁঠালটা ফেটে গেছে আর কি। মানে এটা যে রাখবো গাছের মধ্যে, মানে এটারও কোনো সুযোগ নেই, কারণ অনেক বাদুড় আছে, আপনার ময়লা টয়লা এগুলাতে ঢুকবে। দেখেন কিভাবে পাইকা, মানে মনে হয় পাইকা ফাইটাছে হলুদ হ্যাঁ, আসলে তেমন কিছুই না। তো এ আর কি, তো এই গাছের থেকে কাঁঠাল পড়ার পরে প্রায় আপনার এই কাঁঠালটা, এই ভিডিওটা এক সপ্তাহ আগে করছি, এক সপ্তাহ কাঁঠালটা বাসায় রাখছি, তারপরও পাকে নাই। নয় দশ দিন পরে যায় আপনার এই কাঁঠাল পাকছে, আর এই কাঁঠাল খাইতে পারছি আর কি। মানে কাঁঠালের এই অবস্থা আর কি, এবছরের শেষ কাঁঠাল। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।